হরে কৃষ্ণ বন্ধুরা, welcome back to my channel. সকলকে অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। অনেক দিন কোনো ব্লগ দিতে পারিনি, কারণ বিশেষ ব্যস্ততার মধ্যে এই কদিন কেটেছে। তো সমস্ত সবজিগুলো নিয়ে বসেছি, আরও অনেকগুলো নিয়ে বসতাম, একটু তোমাদের দেখাবো বলে একটু ছড়িয়ে নিয়ে বসেছি। বাকিগুলোও সব আমান্য করব এবং চলে যাব গোপুর রান্নাঘরে, গোপুর জন্য ভোগ তৈরি করব। তো রোজই করছি, এই কদিনও যেরম চলে আমার একই দিন চলে, কিন্তু তোমাদেরকে ব্যস্ততার কারণে দেখাতে পারছি না। কারণ আমি প্রায় সাত মাস পরে আমি আমার নিজের বাড়িতে ফিরেছি। বিশেষ কারণে আমি এখানে ছিলাম না, নিজের বাড়িতে গিয়েছিলাম আমার ননদের বাড়িতে, এবং সেখান থেকে আমি এই দুদিন হলো ফিরেছি এবং সমস্ত সবজি আমান্য করে রান্নাঘরে চলে এসেছি। এখানে আমার দুটো ওভেন, কোনো অসুবিধা নেই। এর আগে অনেক অভিযোগ করেছিলাম যে একটা ওভেনে রান্না করা যায় না, সত্যি খুব কষ্ট হয়েছে আমার রান্না করতে। তো দুদিকে দুটো কড়া বসিয়ে দিয়েছি আমি, এবং এই এই দেখো বসিয়ে দিয়েছি আমি, তো আর কোনো অসুবিধা নেই, যত ইচ্ছা ভোগ ভগবানের জন্য নির্দিষ্ট সময়ের মধ্যে করে নিতে পারবো। তো চচ্চড়িটার মধ্যে পাঁচফোড়ন আর কাঁচা লঙ্কা দিয়ে বসিয়ে দিয়েছিলাম। সমস্ত সবজিগুলো যখন সেদ্ধ হয়েছে, নুন, চিনি, তারপরে হচ্ছে তোমার বড়িগুলো দিয়ে দেবো, কাঁচা লঙ্কা তো অবশ্যই দিয়েছি, ধনে পাতাও দেবো। ভোগগুলো পরপর করে নিয়ে চলে এসেছি আমি ঠাকুর ঘরে, কারণ ভগবানকে ভোগ নিবেদন করতে হবে। তো ভগবানকে তুলসী পাতা, গঙ্গা জল দিয়ে, ঘি দিয়ে অন্নের ওপরে ভোগ নিবেদন করে দিয়েছি। এবার তোমাদের দেখাবো আমি কি কি ভোগ দিয়েছিলাম। তো ভগবানের ভোগের তলায় ছিল অন্ন ছিল, আর ছিল ওই চচ্চড়িটা, যেটা আমি মূলো, বেগুন, আলু, ধনে পাতা, মূলো শাক দিয়ে করেছি এবং বড়িও দিয়েছিলাম। আর ছিল হচ্ছে মটরের ডাল, যেটা আমি শুকনো লঙ্কা আর রাঁধুনি ফোড়ন দিয়ে করেছি। আর ছিল বাঁধাকপির তরকারি, যেটা আমরা সাধারণভাবে সবাই করি। আমি বিশেষ দেখবে আমার রান্নাতে কিন্তু খুব যে তেল মশলা ব্যবহার হয় তা নয়, বিশেষ একদিন হলো সেটা আলাদা। আর ছিল পনিরের রসা। তো তোমরা সকলে ভোগ প্রসাদ দর্শন করো এবং ভগবানের কৃপা লাভ করো। ভগবান সকলেই কৃপালু, সকলকেই কৃপা করেন। হ্যাঁ, তো যাই হোক, আমি ভগবানকে এখানে এনেও ভালো করে সাজিয়ে গুছিয়ে নিয়েছি। আমার এই জায়গাটা একটু ছোট, সেজন্যে সুন্দর করে সাজাতে পারছি কিনা জানি না, কিন্তু হৃদয়ে ওনাকে আমি সাজিয়ে নিয়েছি সুন্দর করে। তো আমি এবারে বেরিয়ে যাব স্কুলের উদ্দেশ্যে। তো স্কুলে থেকে ফিরবো, মানে একটা সময়ের সঙ্গে তাল মিলিয়ে চলতে হয়, আর সময়ের থেকে বেশি হয়ে গেলেই খুব মুশকিল। তো বাড়ি থেকে বেরিয়ে পড়েছি। আমার এই ভাইটা আমাকে রোজই স্কুলে বাড়ি থেকে নিয়ে যায় এবং বাড়িতে ছেড়ে দিয়ে যায়। স্কুলের পরে আবার বাড়ি থেকে এসে গেছি আমি, আর এসে দেখছি কত হলুদ তোলা হয়েছে। এই হলুদ গাছটা এতদিন যে বৃষ্টি হলো, বর্ষার জল জমলো, তবুও এর মানে ছিল, জীবিত ছিল। আর কিছু গাঁদা গাছও বসানো হচ্ছে, অনেক দেরি হয়ে গেছে, কিন্তু যেহেতু বাড়ি ছিলাম না সেহেতু বসানো হয়নি। আর এখানে জলও ছিল। তো যাই হোক, যতক্ষণই ফুল হোক, দুটো ফুল হলেও ভগবানকে দেওয়া যাবে। বাড়ির চারিদিকেই হচ্ছে গাছ, আরও জঙ্গল হয়ে গেছিলো, তো যাই হোক সেগুলো পরিষ্কার করা হয়ে গেছে। তো অনেক গাছ মরেও গেছে, নতুন করে আবার গাছ লাগাতে হবে। বিশেষ করে ফুলের গাছ, যেহেতু গোবিন্দের সেবা হয় আমার বাড়িতে, তো ফুল খুব দরকার। আর এই যে এত হলুদ হয়েছে, কাঁচা হলুদ, তো এই হলুদগুলো, হলুদ খুব উপকারী, কাঁচা হলুদ, হ্যাঁ গুঁড়ো হলুদও, হলুদই মানে জিনিসটাই উপকারী, উপকরণটা। তো যাই হোক, একাদশীতেও ব্যবহার করতে পারবো। তো প্রচণ্ড খিদে পেয়ে গেছে, আর অপেক্ষা করতে পারছিলাম না, থালা সাজিয়ে নিয়ে বসে পড়েছি। আর অপেক্ষা করব যে সে তো গাছ লাগিয়েই যাচ্ছে, তো আমি বসে পড়েছি। সে আমাকে বলল তুমি খেয়ে নাও, স্কুল থেকে এসেছো, প্রচণ্ড খিদে পেয়ে গেছে। আমিও বসে পড়েছি, কারণ এরপর তো আমার অনেক কাজ থাকে, যেমন আমাদের রেজিস্টার, তারপরে হচ্ছে এই ভিডিওগুলো যে করি আমরা সেটা এডিট করা, তারপরে সাউন্ড দেওয়া, অনেক কাজ থাকে। একটা ভিডিও দেখতে মনে হয় পাঁচ ছ মিনিটে, সাত মিনিটে কি দশ মিনিটের, ওটা করতে অনেক সময় লাগে। তো সেই জন্যে আমি এছাড়াও অন্যান্য সাংসারিক কাজ তো থাকেই, তো সেগুলো করে আমি অন্নপ্রসাদটা পেয়ে সেগুলো করতে চলে যাব আর কি, যাই বলছিলাম। তো যাই হোক, এখন আমি প্রসাদ পেয়ে নিচ্ছি এবং প্রসাদ পাওয়া আমার হয়ে গেলে আমি অন্য কাজে চলে যাব। তাছাড়া একজন আসবে বাড়িতে, সেটার জন্য একটুখানি তাড়াহুড়ো করছি। আমার একটা ভাই আসবে, সেটা সে হলো একটা মানে আমাদের গাছ থেকে কিছু ডাব পাড়তে হবে, কারণ আমার ওই যে বান্ধবীকে সবসময় দেখাই না মন্দিরে গেলে, ওই বান্ধবীর বাড়িতে গৃহপ্রবেশ আছে। তো সেই গৃহপ্রবেশের জন্য একটু ডাব কিনে নিতেও পারতো, কোনো অসুবিধা নেই, কিন্তু আমি বলেছি যে আমি দেবো আমাদের গাছ থেকে ভগবানের সেবার জন্য। তা যে গাছে উঠেছে, যে পারছে, দেখো ও যে দড়িটা এ হয়েছে, ও পেরে পেরে দিচ্ছে। আর আমার যে ভাইটা আমাকে নিয়ে যায়, ওই ওকেও ডেকে পাঠিয়েছি, ও একটু রিক্সা করে যাবে, ওই আমার ওই বান্ধবীর বাড়িতে ডাবগুলো পৌঁছে দেবে। তো ওই যে ডাব, শীষ ডাব লাগবে, সশীষ ডাব বলে না ওইটা, তো সাবধান করে পারতে হচ্ছে যাতে শীষটা কেটে না যায় বা ফেটেও না যায়, পুজোর জন্য লাগবে। তো এক এক করে ও ডাবগুলো পাড়ছে, আমি দাঁড়িয়েই ছিলাম। আচ্ছা, এই যে ও খুলে নিচ্ছে দড়ি থেকে, আর যে উপরে আছে সে আবার দড়িটা টেনে নেবে। তো গুনছে, ও গুনছে, গুনে নিচ্ছে। আমি ওকে বলেছি দশটা লাগবে, তো আরও কিছু পারবে, ওই কটাতে হবে না, একধারে রেখে দিল। তো ডাব পাড়া হয়ে গেলে মানে নেমে আসবেও আস্তে আস্তে। তো ওই যে নেমে আসছে সব ডাব, যতগুলো দরকার পাড়া হয়ে গেছে। তো এভাবেই দিনটা কেটে গেছে আজকের দিনটা। সবাই আমার সঙ্গে থেকো, পাশে থেকো। রাধে রাধে।